এবারের বিশ্বকাপ বাংলাদেশ জিতবে। দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপটা বাংলাদেশ জিততে চলেছে। এই কথাটা আমি বলিনি, এই কথাটা বলেছেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার। তো কে এই প্রাক্তন ক্রিকেটার জানতে হলে অবশ্যই ভিডিওকে লাস্ট অবধি দেখতে হবে। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। তো ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার মাইকেল ওয়ান বলেছেন কি বাংলাদেশ এই বছর বিশ্বকাপ জিততে চলেছে। তিনি দুটো রিজন দিয়েছেন সেই জেতার কারণে। তো প্রথম রিজন হচ্ছে কি চেন্নাই সুপার কিংসের হয়ে সেই মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলছেন, ধোনির আন্ডারে খেলছেন, তাই জন্য তিনি খুবই এক্সপিরিয়েন্স নিয়ে এখান থেকে যাবেন এবং বিশ্বকাপে তার ভালো একটা প্রভাব ফেলতে পারে বাংলাদেশ টিমের হয়ে মুস্তাফিজুর। আর দুই নম্বর কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান ধোনির আন্ডারে খেলছে এবং দারুণ এক্সপিরিয়েন্স নিচ্ছে, সেই এক্সপিরিয়েন্সটা বাকি প্লেয়ারদের, বাংলাদেশের যে বাকি প্লেয়ারগুলো রয়েছে তাদের সঙ্গে শেয়ার করতে পারবে এবং কিভাবে বল করতে হয়, কিভাবে ব্যাট করতে হয় সব এক্সপিরিয়েন্স শেয়ার করবে। এই কথাটাই মাইকেল ওয়ান জানিয়েছেন এবং মুস্তাফিজুর মুস্তাফিজুরের ব্যাপারে এবং পুরো বাংলাদেশ টিমটার ব্যাপারে তিনি জানিয়েছেন কি বাংলাদেশ ক্রিকেট এবার উপরে উঠতে চলেছে এবং তারা বিশ্বকাপ জিততে চলেছে। তো মাইকেল ওয়ান যখন তখনই অনেক কিছু কথা বলে থাকে, আর আজকেও বাংলাদেশের ব্যাপারে সেই এত বড় কথা তিনি বলে দিয়েছেন। বাংলাদেশ টিমকে কেউ কিছু মনেই করে না, কিন্তু মাইকেল ওয়ান এমন একটা কথা আজকে বলে দিলেন কি সবাইকে চমকে দিলেন আজকে। কেননা বাংলাদেশ ক্রিকেটের কথা কেউ আলোচনা করে না কি বিশ্বকাপ জিতবে বা কোনো তারা সেমিফাইনালেও পৌঁছাতে পারবে বা কোয়ালিফাই করতে পারবে, এই কথাগুলো বাংলাদেশ ক্রিকেটের ওপরে ওঠে না, কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে এই কথাটা, বড় কথাটা তিনি আজকে বলে দিলেন সেই মাইকেল ওয়ান বাংলাদেশ ক্রিকেটের ব্যাপারে। তো ধোনির আন্ডারে মুস্তাফিজুর খেলছে, তাই জন্য তিনি এই কথাগুলো বলেছেন কি তার মনে হচ্ছে কি বাংলাদেশ টিম এবার কিছু করে দেখাবে বা ফাইনাল জিততে পারবে, কেননা মহেন্দ্র সিং ধোনির আন্ডারে খেলছে মুস্তাফিজুর, অনেক এক্সপিরিয়েন্স তিনি নিয়ে যাবেন এখান থেকে চেন্নাই সুপার কিংসের কাছ থেকে। কেননা কীভাবে ব্যাট করতে হয়, কীভাবে বল করতে হয়, সব কিছু এক্সপিরিয়েন্স তিনি বাকি প্লেয়ারদের উপরে শেয়ার করতে পারবে মুস্তাফিজুর। এই কথাগুলোই তিনি রিজন দিয়েছেন এবং বলেছেন কি বাংলাদেশ এবার ভালো কিছু করতে পারবে সেই বিশ্বকাপে, আর বিশ্বকাপও হয়তো জিতে নিতে পারে, এই কথাগুলো বলেছেন মাইকেল ওয়ান। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।